সপ্তাহে একবার হইলেও কিন্তু দিতে হয় এই যে কোটাকাটি রান্নার। আর বাইরে মাটির চুলায় রান্না করলে এগুলো একটু বেশি নোংরা হয়ে যায়, তাড়াতাড়ি কালো হয়ে যায়, কালি পড়ে, ছাই পড়ে। আর দুপুরে রান্না শেষ করে আর অনেক রোদ উঠছে, চকচকা ফকফকা, আকাশটা ক্লিয়ার, একদম নীল, খুব ভালো লাগতেছে এই রোদ্রের কালারটা। আর কালকে তো অনেক বেশি জড়ো হওয়া ছিল। ডালেরটাও দিতেছি, ডাল দিয়ে নিরামিষ রান্না করছি ওইটা। ভিম সাবান অনেক শক্তি, এক নিমিষে কালি পরিষ্কার। আর এগুলা মধ্যে ময়লা হয়েছিল না, মনে হয়েছিল নিজের শরীরে ভালোই লাগতেছে। কি সামিরা কোথায় যাও? এটা খালি হয়ে গেছে, এটা জিরা রাখি, শুধু জিরার ফাঁকি। আর মুখাগুলো ভালোভাবে লাগিয়ে নিছি, তা নাহলে ভিতরে পানি ঢুকবে। আর এটা একটু লুজ লুজ লাগতেছে। আসো সিঁড়িতে রোদে শুকিয়ে দেবো। দুষ্টুমি করে কেন?
সিরা হালাইবেন কেমন করে এটা খাই না যাচ্ছে ছিঁড়ে আর যাও
ধুয়ে দিছি, আধা ঘন্টাও লাগেনি শুকাই,
পাগল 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 অনাহতি কষে পাতা গুলিছে।
চকচকা হয়ে গেছে শুকিয়ে।
কি আপু?
চকচকা জিনিস ব্যবহার করার আনন্দটা একটু বেশি। ভালো।